আজ তোর বলে ছক্কা মারবো।
এই দেখ, আমার ভাই আমাকে রাখি বন্ধনের দিনে ঘুরে দিয়েছে। ওয়াও! আর এই দেখ, আমার ভাই আমাকে রাখি বন্ধনের দিনে ডল গিফট করেছে, আর আমাকেও। আর তোর ভাই তোকে কি দিয়েছে?
আরে এর ভাই আবার কি দিবে, সে তো নিজেই কাঙাল।
দেখ দেখ, ব্যাগটাও ছেঁড়া।
<laughs> চলো বন্ধুরা।
সিমরান, কি হয়েছে? তোর মুখ গোমরা হয়ে আছে কেন?
আমার সব বন্ধুদের ওদের ভাই রাখি বন্ধনের দিনে কিছু না কিছু গিফট দিয়েছে, আর আপনি প্রতিবারের মতো এইবারও কিছু দেননি।
আরে ছোটি, তুই তো জানিস কত কষ্ট করে তোর পড়ালেখার খরচা বহন করি, আর এখন গিফট কোথা থেকে নিয়ে আসবো?
আরে আমি আপনার সাথে কথাই বলবো না। হুম।
আরে ছোটি, আরে ছোটি শুনে যা। আরে থাম ছোটি, থাম। আরে ছোটি। হ্যাঁ, এটা যদি কোনো ফালতু ভিডিও হতো তাহলে তুমি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে, কিন্তু ভাই আফসোস, আমি ইসলামিক ভিডিও বানাই, তাই বলে কি তুমি লাইক সাবস্ক্রাইব করবে না?
ভাইয়া,
يا نفس إن لم
ভাইয়া, আজ রাখি বন্ধন আর আপনার প্যারালাইজ হওয়ার 1 বছর হয়ে গেল। যদি আমি সেদিন জেদ না করতাম তাহলে আপনার আজকে এই অবস্থা হতো না, আর আপনি ঠিক থাকতেন। ভাইয়া, আপনার মনে আছে?
আমার প্রিয় বোন, আরাম করে দুধ পান করো, কান্না করো না, আস্তে আস্তে করে এগিয়ে যাও, আমি তোমাকে পড়তে দিব না। আমার আদরের বোন, আমি তোকে সবসময় রক্ষা করব।
যদি আপনি সুস্থ না হন তাহলে আমার রক্ষা কে করবে?
আরে ওই দেখ একটা বাচ্চা দাঁড়িয়ে আছে, চলো ওর সাথে একটু বদমাশি করি।
চল চল।
আরে লুলা ভাইয়ের থেকে নজর সরিয়ে আমাদেরও একটু দেখে নাও।
আপনার লজ্জা লাগে না? আপনার বাড়িতে কি মা বোন নেই?
মা বোন আছে, কিন্তু তুমি তো নেই। এই ভিডিওর পরবর্তী অংশটি দেখতে চাইলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে পার্ট 2 লিখে যাবেন।